মাত্র আমার দেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রীকে টাইম দেওয়া হয়েছিল মাত্র কত মিনিট? হ্যাঁ, সেম ফেরাউনের সঙ্গে মিলে গেছে, বুঝলেন? ফেরাউনও মরার আগ দিয়ে এরকম একটা টাইম পাইছিল। অবশ্যই খুনির শাস্তি এই জমিনে নিশ্চিত করতে হবে। একচল্লিশ বছরের খুনের রায় যদি, একচল্লিশ বছরের আগের খুনের রায় যদি একচল্লিশ বছরের পরে আদায় হয়, বাবার শাস্তি। একাত্তর সালের যে সমস্ত বিষয়গুলো সামনে এনে কল্পিত নাটক সাজিয়ে যদি একটা রায় দেওয়া হয়, পাঁচই অগাস্টে যে তাজা খুন করা হলো এটারও শাস্তি নিশ্চিত করা হলো সময়ের দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। দুই একটা করে আওয়ামী লীগ ধরবো আর কালেমা পড়াবো। জোরে বলে ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। খেকশিয়ালের বিদায় হয়েছে, পাতিশিয়াল কিন্তু বসে আছে। আসতে বলবেন না, আছে না নাই? বিলবোর্ড দখল, সাইনবোর্ড দখল, এই দখলবাজিগুলো চলছে। অন্যায় যে করুক না কেন, আমার ভাইও যদি অপরাধ করে হাত ভেঙে দেব, ঠিক কিনা? সতর্ক থাকতে হবে। অনেক কষ্টে অর্জিত হয়েছে এই অর্জন, এটাকে আমরা কোনোভাবেই নষ্ট হতে দেব। আসতে বলবেন, নষ্ট হতে দেব। আমার চোখের সামনে, আমি ঢাকাতে ছিলাম, টঙ্গী, উত্তরা, মেরুল বাড্ডা আমার যেখানে খুতবা হয়, সবচাইতে বেশি রক্ত ঝরেছে ব্রাক ইউনিভার্সিটির সামনে আর উত্তরার সামনে। এগুলো আমার জনপদ। আমি জুমার, আমার অনেক মুসল্লি আহত হয়েছে, আমার পরিচিত জনের অনেকেই শাহাদত বরণ করেছে। তার মাদের চোখের পানি এখনো শুকায় নাই, আর এরা দখলবাজি আর বিলবোর্ড দখল নিয়ে মারামারি শুরু করেছে। আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে, আসুন একটু ঠান্ডা মাথায় শুনি। বায়তুল মোকাররমের সেই ইমাম যে ওই ব্যর্থ প্রধানমন্ত্রীকে লকব দিয়েছিল কওমি জননী, সে লেজ গুটে মসজিদ থেকে বিদায় নেয় নাই, পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অনেক কার্ড খেলেছে, আনসাররে লেলিয়ে দিয়েছিল, রিক্সা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল, শ্রমিকদেরকে লেলিয়ে দিয়েছিল, নিজেরা মন্দিরে হামলা করে সংখ্যালঘুর কাঠ খেলতে চেয়েছিল, কোনো কাঠ কাজে লাগে নাই, লাগবে না। কারণ জনগণ ওদের সব ষড়যন্ত্র বুঝতে পেরেছে। জনগণ হয়ে গেছে এক একজন প্রশাসক। জোরে বলি আলহামদুলিল্লাহ। যে জাতি দশ দিনের মতো, প্রায় দশ দিন, দু সপ্তাহের মতো থানায় কোনো প্রশাসন নাই, থানায় কোনো প্রশাসন নাই, চোদ্দ দিন প্রায় প্রশাসন ছাড়া একটা দেশ চলতে পারে, এক বিরল দৃষ্টান্ত হলো বাংলাদেশের মানুষরা। কে বলেছে আমার দেশের মানুষ খারাপ? কে বলেছে? আপনি ইন্ডিয়ার দিকে তাকান, অসম্ভব, চোর। ইন্ডিয়া কি বলেন বলেন বলেন, চোর। আমাদের সব জিনিসগুলো ওরা চুরি করতে চায়। আপনি পাকিস্তানের দিকে তাকান, প্রশাসন ছাড়া চোদ্দ দিন, খত মানবতার ফেরিওয়ালা বলে, গণতন্ত্রের ঠিকাদার বলে। আমেরিকার দিকে তাকান, চোদ্দ দিন প্রশাসন ছাড়া কোন দেশ, কোন রাষ্ট্র চলতে পারে না। আমার দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ হয়েছিল এক একটা প্রশাসক, সব পাহারা দিয়ে তারা প্রমাণ করেছে আমরা দেশকে জীবন দিয়ে ভালোবাসি। মুগ্ধ, পানি লাগবে, পানি লাগবে। মুগ্ধতা ছড়িয়ে এসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার মার চোখের পানি এখনো শুকায় নাই। সম্মানিত ভাইয়েরা, মেডিকেল কলেজে গিয়েছিলাম, হসপিটালে গিয়েছিলাম, চোখ নাই, কান নাই, পা নাই, দুটো পা চলে গেছে। লাশ গাড়ির মধ্যে তুলে গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। যা করেছেন আপনারা, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না, ঠিক কি না? ব্যক্তি যে অপরাধ করেছে, ব্যক্তির শাস্তি কি হবে ইসলামে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ডাকাতের শাস্তি কি রাসূল শিথিল করেছেন? চোরের শাস্তি কি রাসূল শিথিল করেছেন? না। আশিদ্দাউ আলাল কুফার, আসতেছি আমি, রুহামা উবাইনাহুম। ডাকাতের শাস্তি রাসূল শিথিল করেননি, চোরের শাস্তি রাসূল শিথিল করেননি। আমার নবীজির রাষ্ট্রপতি থাকাকালীন উচ্চ বংশীয়া সম্ভ্রান্ত বংশের এক নারী, তার নামও ফাতিমা। আমার নবীর মেয়ের নাম কি? ফাতিমা। চুরি করে ধরা পড়েছে।
ওই বংশের সমস্ত লোকজন সাইয়েদনা ওমর ফারুকের কাছে এসে বলছেন, আপনি যদি বলেন রসুল শাস্তি লাঘব করতে পারেন, সম্ভ্রান্ত পরিবারের হাত কাটলে বিয়ে দেবো কেমনে, সমস্যা। আমার নবীর সামনে এসে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন তো একটু কি শাস্তি লঘু করা যায়? আমার নবীজি সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, ওমর, তোমার দারাজ কণ্ঠ কোথায় গেল? তোমার সেই তেজোদ্দীপ্ত চেতনা কোথায় গেল? আজকে ওই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ফাতিমা না হয়ে আমার কলিজার টুকরা যদি ফাতিমা বিনতে মুহাম্মদ যদি চুরি করে ধরা পড়ত, আমি জনসম্মুখে সবার চোখের সামনে আমি ফাতিমাকে ডেকে নিয়ে আমি তার বাপ নিজের হাতে নিজের মেয়ের হাতটা কেটে নিতাম। আমার বন্ধুগণ, ডাকাতি করেছিল একজন, নবীর সামনে ভণ্ডামি করে কালিমার ঘোষণা দিল। নবীজি বললেন, তুমি কালিমা পড়েছ, নিরাপত্তা পেয়েছো, হুজুর আমি তো অসুস্থ, কি করা যায়? আমার রাসূল বললেন, যাও, মরু অঞ্চলে একজন রাখাল আছে, সেই রাখালের কাছ থেকে অনুমতি নিয়া উটের কিছু পেশাব, উটের কিছু পানি দুটাকে মিক্স করে তুমি পান করে নাও, তোমার জন্ডিস ভালো হয়ে যাবে, রক্তরোগ বন্ধ হয়ে যাবে। ওষুধ মনে করে পান করলো সেই লোকটা। পান করার পরে সুস্থ হয়ে গেল। গায়ের শক্তি যখন ফেরত চলে এলো, শয়তানটা চেপে বসলো। সে করলো কি, হাতের তরবারি দিয়া সেই রাখালকে মেরে ফেলে দিয়া উটগুলোকে সে অপহরণ করে যখন নিয়ে চলে যায়, আমার নবীর কাছে জিব্রাইল জানায়া দিলেন। আমার নবীজি সাহাবে কেরামকে পাঠায়া দিয়ে বলেন, সাহাবীরা যাও, যেখানে পাও সেখান থেকেই ধরে ফেলো। ধরে ফেলা হলো। ধরে ফেলার পর রাসূল বললেন, তার হাত বেঁধে ফেলো, পা বেঁধে ফেলো। ওই রাখালকে যেমন করে এই ডাকাত আমার রাখাল সাহাবীকে যেমন করে মেরেছে, তোমরা তাকে তেমন করে মেরে ফেলো। একটা করে হাত কেটে ফেলো, পা কেটে ফেলো, অঙ্গহানি করে ফেলো। আমরা সারা জীবন ওয়াজ শুনেছি রাসূল দয়ার নবী, মায়ার নবী। সেই নবীজি এই সিদ্ধান্ত যখন জানিয়ে দিলেন, হাত কাটা হলো, পা কাটা হলো, এরপরে পানির জন্য ছটফট করতেছে। ওই ডাকাতটা মরুভূমির বালুগুলো চাটতেছিল। নবীজির কানে সাহাবা কেরাম সংবাদ দিলেন, হুজুর এমন দৃশ্যকে দেখে ভালো লাগে নাকি, সে পানি চাচ্ছে, তপ্ত মরুভূমির গরম বালুগুলো সে চাটতেছে, পানির জন্য ছটফট করছে, কি করব হুজুর? রসুল বলেন, সাহাবীরা এক চুল পরিমাণ পানি দিতে পারবে না, কারণ আমার রাখালকে সে এক চুল পানিও দেয় নাই।
কি বোঝা যায়? কোনো ক্ষমা নাই, ঠিক কি না? ক্ষমা আছে, ক্ষমা আছে। যদি ক্ষমা করতে চান, কুতিবা আলাইকুমুল কিসাসের এই আয়াতের খেলাফ হয়ে যাবে। কুতিবা আলাইকুমুল কিসাস, এই আয়াত যদি আমরা মেনে নেই, এই আয়াতকে যদি আমরা বিশ্বাস করি, অবশ্যই খুনির শাস্তি এই জমিনে নিশ্চিত করতে হবে। একচল্লিশ বছরের খুনের রায় যদি একচল্লিশ বছরের আগের খুনের রায় যদি একচল্লিশ বছরের পরে আদায় হয়, বাবার শাস্তি। একাত্তর সালের যে সমস্ত বিষয়গুলো সামনে এনে কল্পিত নাটক সাজিয়ে যদি একটা রায় দেওয়া হয়, পাঁচই অগাস্টে যে তাজা খুন করা হলো, এটারও শাস্তি নিশ্চিত করা হলো সময়ের দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। গত সতেরোই অগাস্ট পিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশনে গিয়েছিলাম, কথা বলেছি সেখানে। এই সতেরোই অগাস্ট এই ডেট করা হয়েছিল, পাঁচই আগস্ট হবে এমন চিন্তা আমাদের মাথায় ছিল না। তেরোই জুন আমরা ঢাকার একটা বৈঠকে বসে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। জি, কথা বলেছিলাম সতেরোই অগাস্ট কেন? চোদ্দই পনেরোই অগাস্ট কার শোক দিবস? কি কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, পনেরোই অগাস্ট। এখন পনেরোই অগাস্টে এর আগে যদি চোদ্দই অগাস্ট শাহাদত বরণ করেছেন আমাদের আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, তারা প্রোগ্রাম হয়তো করতে দেবে না। এই জন্য আমরা ভাবলাম এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি এদের বদনজর, কি নজর? পেট যদি হজম না হয় তখন কি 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 কয়? বদহজম। তো ওদের বদনজর থেকে বাঁচার জন্য আমরা চোদ্দ তারিখের পরিবর্তে সতেরো তারিখে নিয়ে গেলাম। সেই সতেরো অগাস্টে সেখানে গিয়েছিলাম, কথা বললাম। কই সেই পাড়ের হাটের সেই সাক্ষীগুলো, বরঞ্চ সেখানে একজন এসেছিল, কি নাম? সুখরঞ্জন বাড়ি। একসঙ্গে বসে প্রায় দু ঘন্টা কথা বললাম। এই সুখরঞ্জন বাড়ির ইমান না থাকতে পারে, সুখরঞ্জন বাড়ির ইমান হয়তো কালেমাটা পড়ে নাই, কিন্তু বহু আলেম ওলামার চাইতে তার চরিত্র ভালো।
সে বলেছে আমি জীবন দেব কিন্তু মিথ্যা সাক্ষী দিতে পারবো না। কলকাতার দমদম কারাগারে তাকে পিঠ মোড়া দিয়ে পিছনে দুহাত বেঁধে রেখে দিয়ে দিনে রাতে শাস্তি দেওয়া হতো। বলা হতো তুই একটা রায় দিবি, নচেত তোকে দুনিয়া থেকে বিদায় করব, তুই সাক্ষী দিবি। কিন্তু সেই হিন্দু সুখ কি না সুখরঞ্জন বালি, সে বলল না, অসম্ভব, আমার পক্ষে সম্ভব না। সে অনড় ছিল, তার চোখের পানি আমাকে অনেক ভাবিয়ে তুলেছে। আহারে, সে যদি খিয়ারকম ফিল জাহেলিয়া খিয়ারকম ফিল ইসলাম, আমি তাকে বললাম ভাই কোনো কথা নেই, আপনি কালেমা পড়েন। দেখি যে মুসকি মুসকি হাসে, দোয়া করেন হয়তো কালেমা পড়তেও পারে ইনশাআল্লাহ। আমরা লেগে আছি ওর পিছনে, আমরা লেগে আছি, আমরা কাজ করছি। এখন আমরা দুই একটা করে আওয়ামী লীগ ধরবো আর কালেমা পড়াবো। জোরে বলে ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। ওরা বলেছিল এই দেশে ওয়াজের নামে কোনো রাজনীতি চলবে না। মাহফিলে এই মঞ্চটাকে দখল শুধু নয়, এই পোস্টারটাও তারা দখল করে ফেলেছিল। এই পোস্টারে আমার নামটা কেন আগে দেওয়া হয়েছে? আমরা আলেম, আমরা বক্তা, আমাদের নামটা আগে, আর এমপি স্থানীয় আতি পাতি আছে না, ওদের নামটা একটু পরে, আমাদের নামটা কেন আগে দেওয়া হলো? এইটাকে অপরাধ মনে করে মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছে ওরা। এত বড় জালিম নিকটবর্তী ইতিহাসে কেউ ইতিহাস সৃষ্টি করতে পারে নাই। ওয়াজের নামে রাজনীতি আমরা করি না, ওরা করেছে। মাহফিলে হাজার হাজার লোক আসে, আর ওরা পাঁচশো টাকা পিস দিয়াও ওদের জনসভায় মানুষ হাজির করতে পারে না, লোক পায় না তো। এখন মানুষ এখন মাহফিলে এসে যদি দুই একটা কথা বলতে পারি, তাহলে এটাই আমাদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম। আবার থানায় ঘুষের টাকা না দেওয়া পর্যন্ত মাহফিল বাস্তবায়ন হতো না, ঠিক কিনা বলেন? এই চিত্রগুলো তারা চিত্রায়িত করেছে, প্রত্যেকটা জায়গায় ঘুষের বাণিজ্য চালিয়েছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি তারা প্রবেশ করিয়েছে। অতএব উচিত তাদের কালেমা পড়ে আবার নতুন মুসলমান হওয়া, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, কথা আছে, একটু একটু করে বলতেছি, কারো কোনো আপত্তি নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের কথা বলতে গেলেও আবার খুব সাবধান থাকতে হয়, কারণ আমাদের মুখ থেকে অযাচিত কোনো কথাও বের হওয়া যাবে না। কারণ এই যে এই যে ক্যামেরা আছে, কিরামুন কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, শুধু ইয়ালামুন না, ওরা দেখেও, জানে এবং দেখে। তাহলে আমার কথাগুলো নিয়ে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি কথার আবার গবেষণা আছে না নাই? আছে, সব তারা রেকর্ড করছে। আমি কেন নতুন করে মুসলমান হতে বললাম? তাদের জীবন বিধানের নাম ইসলাম নয়, তাদের জীবন বিধানের নাম হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ। নতুন করে কেন মুসলমান হতে বলছে ওদেরকে? তাদের ধর্মের নাম হলো জাতীয়তাবাদী চেতনা। জাতীয়তাবাদী চেতনায় যারা বিশ্বাস করবে তাদের ঈমান নাই। ধর্মনিরপেক্ষ মতবাদকে যারা বিশ্বাস করবে তাদের ঈমান নাই। কার কথা? আসতে বলবেন না, কার কথা? কোরআন কোথায় বলছে? কোরআনের কোথায় আছে? শোনাই শোনাই। সব ওই সমস্ত দলীয় নেতা কর্মীদের জানায় দিবেন, হুজুরের এই বক্তব্য শোনো, ওই আয়াতটা তালাশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। জীবন বিধান হিসাবে যারা ইসলামটাকে বাদ দিয়া, দিন হিসেবে যারা ইসলামকে বাদ দিয়া রাষ্ট্র পরিচালনায়, সমাজ পরিচালনায়, দেশ পরিচালনায় যারা ইসলামকে বাদ দিয়া দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র গ্রহণ করবে, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, ক্যাপিটালিজম, সোশিয়ালিজম, ন্যাশনালিজমকে যারা গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তার পক্ষ থেকে কোনো কিছুই কবুল করব না। নামাজ পড়বে কাজ হবে না, হজ করবে কাজ হবে না, যাকাত দেবে কাজ হবে না, কারণ সে দল হিসেবে সে ইসলামকে না গ্রহণ করে দুনিয়ার আইনকে গ্রহণ করেছে। আমার দেশে এখন কার আইন চলে? আল্লাহ। তাহলে কাজ কি এখনো বাদ আছে? কি আংশিক না পুরোটাই? আজ থেকে আংশিক না পুরোটাই? এখন কি পুরোপুরি জয়পুর বলা যায়? এখন কোন পুরোটিকে জয়পুর বলা যায়? আমরা গোটা দেশকে জয় করব ইসলাম দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের সবচেয়ে বড় সাহায্যকারী কে? আর ওদের সাহায্যকারী কারা? রাশিয়া, ইন্ডিয়া, আমেরিকা। ওদের শক্তি হলো পুঁজিবাদী, সেকুলার, ন্যাশনালিজম। ওদের ধ্বজাদের হচ্ছে ওদের পাওয়ার। আর আমাদের মূল পাওয়ার কে? আসতে বলবেন না কে? সেই পাওয়ার সে আল্লাহ তাআলা ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন। ফেরাউনকে সকালবেলা তা জানতো? যেদিন ফেরাউনকে পানিতে চুবায় মারছে তার আধা ঘন্টা আগেও কি ফেরাউন জানতো? মাত্র আমার দেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রীকে টাইম দেওয়া হয়েছিল মাত্র কত মিনিট? হ্যাঁ, সেম ফেরাউনের সঙ্গে মিলে গেছে, বুঝলেন? ফেরাউনও মরার আগ দিয়ে এরকম একটা টাইম পাইছিল। কেমন করে বললাম আমি?
ফেরাউন বলল, হামান, শত্রু তো পালালো, সে তো দরিয়া পারই হয়ে গেল, পার হয়ে যাওয়া মানে বিপদ আরো বেশি, ঘুম হবে না, টেনশন হবে, কোন দিক দিয়ে কোন হামলা হয়, ওকে ধরো। হামান বলল, আপনি চিন্তা করবেন না, একটু দেখে আসি। ঘোড়ায় চড়ে দাবড়ায় দিল। যে রাস্তায় মুসা আলাইহিস সালাম তার বারোটা গোত্র নিয়ে বাইপাস, আরো এগারোটা রাস্তা, মোট কয়টা রাস্তা? বারোটা। মোট কয়টা রাস্তা? বারো গোত্র, কয়টা রাস্তা? বারোটা রাস্তা। একদম শীতাতপ নিয়ন্ত্রিত, পর্যাপ্ত আলো, কারণ সমুদ্রের নিচে কি আলো থাকে না অন্ধকার থাকে? অন্ধকার, আলো ছাড়া তো যেতে পারবে না। তাহলে আলো প্লাস শীতাতপ নিয়ন্ত্রিত এবং টানেল, তো একটা টানেল, একটা গুহার মতো টানেল, সেখানে অক্সিজেনের দরকার আছে না নাই? আছে। যারা সৌদি আরবে গেছেন, মক্কা হজ করতে গেছেন, বিভিন্ন পাহাড় যখন অতিক্রম করতে হয় টানেল দিয়ে যেতে হয়, সেখানে কৃত্রিম অক্সিজেন থাকে। তো আল্লাহ তাআলা কৃত্রিম অক্সিজেন, পর্যাপ্ত আলো, শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থা তৈরি করে বারোটা রাস্তা আজ থেকে চার হাজার বছর আগে বানিয়েছেন ইমানদারদের জন্য। কয়টা রাস্তা? বারোটা। ইমানদাররা পার হয়ে গেছে। এখন অফিরাউনা ওয়া হামান, হামান কয় ফেরাউন, ওরা যেহেতু পার হলো, দেখি আমরা পার হতে পারি নাকি, ওর বাপের রাস্তা নাকি। পার হতে নিল। ফেরাউনের পার হতে কোনো সমস্যা হলো না। ফেরাউন চেক করার জন্য গেছে, এপার থেকে ওপারে চলে গেছে, আবার ওপার থেকে এপারে চলে আসছে। হামান বলতেছে, ফেরাউন কোনো অসুবিধাই নাই, আমি সব চেক আপ করে আসছি, ক্লিয়ার রাস্তা, কোনো সমস্যা নাই। আল্লাহ কয়, ঠিক আছে ক্লিয়ার, তোরে ধরবো একটু পরে, তোর মুরব্বীর আগে ধরবো। কার আগে ধরবে? মুরব্বীকে আগে ধরবে। মুরব্বী ঠিক আছে না? এখন তো কত যে কোন জায়গায় কোন কথা মানে ভাইরাল হয়ে যায়। আচ্ছা, শেষ পর্যন্ত আগে মুরব্বীকে চালায় দিল। ফেরাউন খুব ভীত ছিল, ভীত সন্ত্রস্ত হয়ে ফেরাউন করলো কি, এক পা আগায় দুই পা পিছায়, এমন রব ভয় করে। তাহলে আমার রব কি ভয় করেন? আমার রব কি ঘুমান? আমার রব কি টেনশন করেন? আমার রবের কি কোনো ক্লান্তি আছে? ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, তার কোনো ক্লান্তি নেই। আল্লাহু আকবার বলেন। আর এমন রব এক পা আগায় দুই পা পিছায়। ফেরাউনকে কোনো টেনশন না, আপনি দৌড়ান। ঘোড়া দাবড়ায় দিল, পার হতে নিল। ঠিক ওই দরিয়ার ঠিক মিডিল পয়েন্ট, আল্লাহ তাআলা সমুদ্রের পানিকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিলেন, সমান হয়ে যাও। সঙ্গে সঙ্গে দুই পাশের দরিয়া পাহাড়ের মতো ভেঙ্গে যখন তার মাথার উপরে পড়তে লাগলো, ফেরাউন এখনো মারা যায় না, কিছু টাইম আল্লাহ তাআলা তাকে দিলেন। ফেরাউন বলছে, মুসা বুঝতে পেরেছি তুমি সত্য, মুসা তুমি আমারে বাঁচাও।
মুসা তুমি আমারে বাঁচাও, কিন্তু মুসা বাঁচাবেন না, আল্লাহ বাঁচাবেন। এই ডাকেও যখন কোনো কাজ হলো না, এবার ফেরাউন বলতেছে মুসার আল্লাহ আমারে বাঁচাও। দেখছেন কার আল্লাহ? বলেন তো কি সোজা না বাঁকা? মুসার আল্লাহ আমাকে বাঁচাও, তাও কোনো কাজ হলো না। শেষ পর্যন্ত বলে ফেললো, ও আল্লাহ আমাকে বাঁচাও, ওয়ানা মিনাল ওয়ানা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানদের অন্তর্ভুক্ত। কত বড় ডাহা মিথ্যা কথা বলে ফেললো। কি মিল আছে না নাই বলে? আসতে বলবেন না, আছে না নাই? ওয়ানা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। আল্লাহ তৎক্ষণাৎ জবাব দিয়ে দিল, অকুন্তা মিনাল মুফসিদিন, তুই হলো সন্ত্রাসীদের গডফাদার। চল্লিশ হাজার শিশু হত্যা করেছিল ফেরাউন। এই পৃথিবীতে হত্যার রাজনীতি চালু করেছে প্রথম হলো এই পৃথিবীর বুকে ফেরাউন। আমার দেশে ওই ফেরাউন একটা আসছিল, কিন্তু পুরুষ না মহিলা ফেরাউন, ঠিক কিনা? মানুষকে মেরে গণভবনের পেছনে গণকবর দিয়েছে, কোনো ক্ষমা নেই। খুনের বিচার অবশ্যই কোরআনের ভিত্তিতে হওয়া উচিত, ঠিক কিনা? এখন এসপিরা আমাদের মোবাইলে ফোন দেয়, এসপি, ডিআইজি, ওসি ফোন দিয়ে বলে, হুজুর একটু তাকায়েন। কি কথা কি বুঝতেছেন? একটু নজর দিয়েন, হ্যাঁ একটু নেক নজর দিয়েন। তোমরা যে বদ নজর দিচ্ছ সতেরো বছর, আমরা প্রতিশোধ পরায়ণ না, আমরা এতটুকু অনিয়ন্ত্রিত নয়, আমরা হিংস্র নই। কালেমা পড়ো, ভালো করে মুসলমান হও, ঠিক কিনা?